আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের বিন্তি সুজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কক্সবাজার থেকে ওই সাইদ ভাই চলে আসছে আমাদের দোকানে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো আজকে আসছে ভাই কিছুক্ষণ প্রায় সকাল 9টার দিকে আসছে। তা এই আপনি যে বিন্তি সুজের পণ্যগুলা নিতে আসছেন বা নেন, আমাদের পণ্যগুলা কিরকম?
ইনশাল্লাহ আমি তো খুচরা বিক্রি করি, কাস্টমার যে রিপোর্ট দেয় মোটামুটি ভালোই। যে চামড়ার মাল আপনার বিন্তি প্রোডাক্ট কোথাও পাওয়া যায় না, এই সাইজ শুতে পাওয়া যায়। আর ঢাকাতে তো আপনার কাছে নেই আমরা।
জি।
তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এখানে বিন্তি নাম ধরে ধরে এসে খোঁজ করে এই মালটা আছে কিনা, যেমন ছবি নিয়ে আসে যে এই মালটা আপনার এখানে আছে কিনা। তো কাস্টমারে খুঁজে বিন্তি নামটা হয়তো অনেকে জানে, কিন্তু অনেকেই জানে না, সবাই জানার জন্যই বলতেছি।
আচ্ছা, আর আপনার যে জি, আপনার যে দোকানটা এটা এই কোথায় অবস্থিত?
এটা সুন্দর একটা নাম। যে আমার দোকানটা হলো কক্স বাজারে পানবাজার রোড, তার মানে অ্যান্ডারসন রোডে বলে, এই কক্সবাজারের যে মেইন সেন্টারে, ওখানেই আমার দোকানটাই, সাগরপাড়া থেকে মেইন শহরে। হ্যাঁ, দোকানের নাম হলো সাইদ শুজ।
সাইদ শুজ দোকানের নাম হলো দর্শক সাইদ শুজ। সাইদ ভাইয়ের সাথে বেশ অনেকদিন যাবতই ব্যবসা, আমাদের বিন্তি সুজের পণ্যটা উনি বিক্রি করতেছে, আলহামদুলিল্লাহ ভালো রিপোর্ট দিচ্ছে আর কি। তো যদি আপনারা কক্সবাজার যান, ঘুরতে যান, তাহলে এন্ডাসি রোড ওই সাইদবার দোকান থেকেই এই বিন্তি সুজের পণ্যটা কিনতে পারবেন। তাই আপনাদের সকলেই দাওয়াত রইল যে ওনার কাছ থেকেই বা ওনার দোকান থেকে আইসা ওটা নিতে পারবেন। ঠিক আছে, সাইদ ভাই ওখানে বিক্রি করে অনেক ভালো। তা আজকে তো আসলেন, এই কি কি মাল নেবেন?
ইনশাল্লাহ দেখেন সব জেন্টসের মাল যতগুলা ডিজাইন আমার পছন্দ হয়, অনেকগুলা তো ডিজাইন আছে, এখান থেকে আমি দেখি যতটুকু নিতে পারি ইনশাল্লাহ অনেকগুলা মাল নিব। বিনতি যা কালেকশন মোটামুটি এখানে যেরকম আছে আমার এখানে সব এরকম বিনতি হয়ে যায়, এরকম করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
তো কাস্টমারের রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো ভালো ইনশাল্লাহ।
আচ্ছা যাক, তো এই ভাই রিপোর্ট ভালো বলতেছে বা কাস্টমারের রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালো বলতেছে, তো আপনারা ইনশাল্লাহ এখানে আসবেন বা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।